বাংলার বাড়ি প্রকল্পের টাকা এখনও পাননি? পেমেন্ট ফেল হলে কি করবেন? নতুন আবেদন পদ্ধতি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনারা দেখে নিন বা জেনে নিন। ভিডিওর সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গবাসীর জন্য অত্যন্ত খুশির খবর, রাজ্য সরকারের নিজস্ব উদ্যোগে বাংলার বাড়ি প্রকল্পের অধীনে গৃহহীন ও কাঁচা বাড়ির মালিকদের জন্য আর্থিক অনুদান প্রদান প্রক্রিয়া শুরু হয়েছে। গত 28শে জানুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের অধীনে 20 লক্ষ উপভোক্তার জন্য তহবিল অনুমোদন করেছেন। যারা এখনও অর্থের জন্য অপেক্ষা করছেন বা পেমেন্ট সংক্রান্ত জটিলতায় পড়েছেন, তাদের জন্য এই প্রতিবেদন বিস্তারিত তথ্য আলোচনা করা হলো। অনুদানের পরিমাণ ও সময়সীমা। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আবাসন প্রকল্পের টাকা আটকে রাখা হলেও রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে উপভোক্তাদের বাড়ি তৈরির স্বপ্ন পূরণ করছে। এই প্রকল্পের আওতায় মোট 1,20,000 টাকা দেওয়া হবে। প্রথম কিস্তি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম ধাপে 60,000 টাকা পাঠানো হচ্ছে। সময়সীমা 28শে জানুয়ারি টাকা ছাড়ার ঘোষণা করা হয়েছে এবং পরবর্তী 7 দিনের মধ্যে এই অর্থ উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। মাঝখানে রবিবার ও ছুটির দিন থাকলে ট্রেজারি বন্ধ থাকার কারণে সামান্য বিলম্ব হতে পারে, তবে এক সপ্তাহের মধ্যেই টাকা ঢুকে যাওয়ার কথা। SMS বার্তা। রাজ্য সরকারের পক্ষ থেকে উপভোক্তাদের ফোনে আশ্বাসের বার্তা অর্থাৎ SMS পাঠানো হচ্ছে, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে রাজ্যের নিজস্ব তহবিল থেকেই এই সহায়তা প্রদান করা হচ্ছে। পেমেন্ট ফেল বা টাকা না ঢোকার কারণ ও সমাধান। অনেকের মোবাইলেই ব্যাংক থেকে 60,000 টাকা ঢোকার পেমেন্ট ফেল হওয়ার মেসেজ আসছে, কিন্তু এটি অত্যন্ত চিন্তার বিষয় হলেও এর সমাধান রয়েছে। সাধারণত দুটি মূল কারণে এই ঘটনা ঘটতে পারে। 1 নাম্বার, ভুল তথ্য। আবেদনপত্রে ভুল ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বা ভুল ব্রাঞ্চের নাম থাকলে সেক্ষেত্রে হচ্ছে IFSC code সমস্যা। সাম্প্রতিক সময়ে অনেক ব্যাংকের সংযুক্তিকরণ বা মার্জ হয়েছে, এর ফলে পুরনো IFSC code পরিবর্তন হয়ে গেছে, যা অনেকেই আপডেট করেননি। সমাধান। যদি আপনার পেমেন্ট ফেল হয়ে থাকে তবে দুশ্চিন্তা করবেন না, অবিলম্বে আপনার ব্যাংকের আপডেটেড পাসবুক নিয়ে স্থানীয় বিডিও অফিসে যোগাযোগ করুন। সেখানে সঠিক তথ্য জমা দিলে পুনরায় আপনার অ্যাকাউন্ট টাকা পাঠানো হবে অ্যাকাউন্টে। সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন স্ট্যাটাস ও নতুন আবেদন। যারা এর আগে সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে ফোন করে আবাস যোজনার জন্য আবেদন করেছিলেন, তাদের মধ্যে যোগ্য 4 লক্ষ উপভোক্তাকে এই পর্যায়ে টাকা দেওয়া হয়েছে। হেল্পলাইনের মোট প্রায় 15 লক্ষ আবেদন জমা পড়েছিল। বাকিদের তথ্য বর্তমানে যাচাইকরণ প্রক্রিয়ায় রয়েছে, অর্থাৎ ভেরিফিকেশন যাচাই প্রক্রিয়া। বাকি আবেদনকারীদের তথ্য বিডিও অফিস থেকে যাচাই করে জেলা ও নবান্ন পাঠানো হচ্ছে। পরবর্তী পর্যায়ে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে সার্ভে শেষ হলে পরবর্তী ধাপে বাকি যোগ্যদের টাকা দেওয়া হবে। নতুন আবেদন করবেন কিভাবে? বর্তমানে বিডিও অফিসে লাইন দিয়ে বা পঞ্চায়েত পঞ্চায়েতে গিয়ে নতুন আবেদন নেওয়া হচ্ছে না। নতুন আবেদনপত্র একমাত্র খোলা পথ হলো সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বর। হেল্পলাইন নম্বরে কল করে আপনার নাম, ঠিকানা, গ্রাম পঞ্চায়েত এবং জেলার নাম স্পষ্ট করে বলতে হবে। আপনার অভিযোগ বা দাবি নথিভুক্ত হলে তা সংশ্লিষ্ট বিডিও অফিসে পাঠানো হবে এবং পরবর্তীতে সরকারি আধিকারিকরা আপনার বাড়ি গিয়ে সরজমিনে তদন্ত বা সার্ভে করবে। যারা এখনও টাকা পাননি তাদের জন্য তাদের অন্তত 7 দিন অপেক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। আর যদি পেমেন্ট ফেল হয়ে থাকে তবে দ্রুত বিডিও অফিসে যোগাযোগ করাই শ্রেয়।